ईस्टर्न रेलवे में आपका स्वागत है।
এইদিকে এইদিকে। আচ্ছা বসো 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 বাবা, বসে গেছে, চলে গেছে।
One eight two five up Sealdah Krishnanagar City local is arriving on platform number one.
Ishani তাকাও, দেখি তাকাও মা, এসো নাই তাকাও,
कृपया ध्यान दीजिए।
এদিকে এসো। হ্যাঁ ঈশানী কি করছো তুমি এখানে? এগুলো ছিঁড়ছো কেন? দোকানের লোক এসে তো তোমাকে বকবে। চলে এসো চলে এসো চলে এসো চলে এসো এদিকে। ই মা, দেখেছো দোকানওয়ালা আসলে তো বকবে তোমাকে। তুমি ছিঁড়ছো কেন বলো? ওই মাসি আসছে। হুম, মিমি আসছে তোমাকে নিতে।
তুমি যাবে?
না, তুমি চলে যাবে মিমির সাথে।
তুমি তো যেতে পারলে তুমিও যাবে।
হ্যাঁ, আমি যাবো না, তুমি মিমির সাথে যাবে।
না।
চলো চলো, দাদু বাড়ি চলে এসেছো?
ঈশানী, তুমি কোথায় এসছো? দাদু বাড়ি এসছো?
আমরা চলে এসেছি এখন দাদু বাড়ি।
চলো।